আর তোমরা আমার বাচ্চার মতো প্রতিটা ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমার, শুধু বাবা আমার না। আমি চেষ্টা করব প্রতিটা ছেলে মেয়ে কোথাও যেন আটকাইতে না পারে। আপনারা শুনে ভাল লাগবে, গতকালকের থেকে আমরা শুরু করছি 1 লক্ষ আমের চারা মাধবপুর লাগবে, তাও বগুড়া থেকে আনতেছি আমরা আমের চারা। এই আম এত মিঠা, আপনারা বলতে পারেন যে আম আনবেন কেন? কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমার বকাঝকা করবেন। এই জন্য মুখ মিঠা করার জন্য আম আইনা রাখতেছি। আপনাদের স্কুলে স্কুলে আমরা আম বিতরণ করবো, আপনারা এটাতে সাথে থাকবেন। এখানে টুটুল ভাই কই? টুটুল ভাই এসে? আচ্ছা, আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সভাপতি, এইখানের সেক্রেটারি সহ আমি আবার হয়তো পরে কথা বলবো। আপনাদেরকে বলবো শুধু শৃঙ্খলা বজায় রাখবেন, এক। সেকেন্ড হচ্ছে গিয়ে যে জায়গা দিয়ে মেয়েরা আছে ভুলেও কোনো ছেলে এইদিকে যাবেন না। এবং আমি প্রশাসনকে বলবো এদেরকে হাইয়েস্ট সিকিউরিটি দিয়ে এরা থাকবে। এইখানে দেখবেন গান হবে, স্বভাবতই কেউ না কেউ একটু নাচতে চাইবে, নাচবেন ওই কোনায় গিয়া, এদিকে আইসা নাচানাচির কিছু নাই। ওই দূরত্ব রাইখা আপনারা আনন্দ করতে চান করবেন। আর খেয়াল রাখবেন, নামাজের আজান শুরু হওয়ার 2 মিনিট আগে বন্ধ করবেন, নামাজ শেষ হওয়ার পরে আবার শুরু করবেন। এটা আপনারা যারা স্থানীয় আছেন তারা খেয়াল রাখবেন। আর যারা মুরব্বীরা এখানে আসছেন সবার প্রতি আমার সালাম রইল। এখানে আমাদের সাবেক মেয়র মুসলিম চেয়ারম্যান সাহেব আসছেন, আমাদের বাবুল খান সাহেব আসছেন, আমাদের দুই বহরা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন সাহেব আসছেন, আমাদের এই চৌমোহনী ইউনিয়নের আরে তাদের নাম আমি ভুলে যাই এখন, সেলিম চৌধুরী সাহেব আসছেন। এখানে আমার ঢাকার থেকে একজন মেহমান আসছেন, আমাদের এই পলাশ ভাই আছে, তারপর হচ্ছে কি আমাদের 2 নম্বর এই 1 নম্বরের চেয়ারম্যান পারুল ভাই আছে, আমার কাউসার ভাই আছে। এখানে যারা মুরব্বীরা আছেন সবাই, আমার যে বয়স অত নাম কেমনে মনে রাখতাম আমি, এটা আরও বয়স হইলে হয়তো বেশি কম ভুল হইব আমার। কামাল চেয়ারম্যান সাহেব উনিও আছেন এখানে। আর টুটুল ভাই আসছে, আমার মনে হয় বৃষ্টি চলে আসতে পারে, এর আগে ভালো ভালো গান হয়ে যাক নাকি, কি বলেন? তবে শুনো, বুট একটুই দিসলাই, এবার 5 বছর তার ভাইয়া যাইবা, এই বুটে কত লাভ, খালি গান বাজনা খেলা ওয়া চলতেই থাকবো। কিতা একটাই কও কও, আচ্ছা দেখবো, তোমারে দেখবো আমি, আর দিমো দিমো। আরেকটা জিনিস, আমারে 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 কেউ এমপি সাহেব ডাকবেন না। যারা আমারে চিনে না, বাইরের মানুষ এমপি সাহেব ডাকলে ডাকেন, কিন্তু আমার মাধবপুরের চুনারুঘাটের মানুষ কেউ এমপি সাহেব ডাকবেন না। যারা আমার ছোটো তারা সুমন ভাই ডাকবেন, আর যারা আমার বড় আমারে সুমন হিসাবে ডাকবেন। ব্যারিস্টার সুমন যদি ডাকেন তাও ঠিক আছে, কারণ এমপি সাহেব ডাকলে আমার স্বভাব নষ্ট হইব। এরপরে আগামী 4 বছর পরে যখন আমি আর পাস করতে পারতাম না ধরুন, এরপরে মানুষের না ডাকলে আমার কষ্ট হইব। এর চেয়ে বাবা পয়লার থেকে এটা বাদ হইবালা, তাইলে আমার আর কষ্ট হইতো না। কথা বুঝছেন নি? ঠিক আছে, thank you, thank you all.